Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna. আমরা এখন অবস্থান করছি, এটা হচ্ছে নিকলী হাওর, নিকলি উপজেলা, কিশোরগঞ্জ থেকে প্রায় এক ঘন্টা কুড়ি মিনিটের পথ। সেখান থেকে আমরা এই বোর্ডে করে যেখানে এখন আমরা আসলাম, এটা হচ্ছে ছাতিবন। ছাতিবন বলা হয়, খুব সুন্দর। আপনারা দেখতে পাচ্ছেন এখানে বাচ্চারা কি সুন্দর স্নান করছে এবং অনেক সুন্দর সুন্দর গাছ রয়েছে এবং পানি দ্বারা এটা কি হয়ে গেছে, খুব সুন্দর ছাতিবন। একজন এখানে গাছের উপর উঠে গেছে। ভগবান কত সুন্দর সুশৃঙ্খলিতভাবে এবং ওয়েল প্ল্যান্ড, অত্যন্ত পরিকল্পিতভাবে এই জগৎ সৃষ্টি করেছেন। এখানে না আসলে বোঝাই যাবে না যে বিজ্ঞানীরা বলে কেবলমাত্র বিস্ফোরণের মাধ্যমে জড়জগৎ সৃষ্টি হয়েছে, তাদের এখানে এসে দেখা উচিত। বিস্ফোরণের মাধ্যমে এতগুলো পানি, আবার বিলের মতো, হ্যাঁ পানি, মানুষ আবার এখানে হাঁটছে, মানুষ ঘর বাড়ি আছে। তারপর হচ্ছে এখানে খুব সুন্দর বস্তা দেয়া হয়েছে, বালির বস্তা, আহ এবং বৃক্ষগুলো কত সুন্দর পানির মধ্যে দাঁড়িয়ে আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এটা অদ্ভুত একটা আহ সৃষ্টি ভগবানের। তো যখন আমরা এখানে আসব, খুব প্রকৃতির খুব নিকটে আমরা আসতে পারি এবং ভগবানের সৃষ্টির প্রশংসা করতে পারি, ভগবানের সৃষ্টির এক সৃষ্টিকে মহিমান্বিত করতে পারি ভগবানকে। এখানে আমাদের আরো অনেক ভক্তরা এসেছেন। সুন্দর জলের সাথে আকাশের খুব সুন্দর মিলন এবং সেখানে এই যে সবুজ বৃক্ষ।
হরে কৃষ্ণ। আচ্ছা, আমরা কি ওই যে নিচে কি নামবো না এই যে?